হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে বিভিন্ন ফোকাস লাইট দেখানোর চেষ্টা করব। 90.com আমাদের ওয়েবসাইটে এগুলো পেয়ে যাবেন, অথবা আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখানে অনেকগুলো ডিজাইন এবং মডেল দেওয়া আছে। এটা হচ্ছে পাট হাটি বলা হয়, এটা সব থেকে বেশি চলে আমাদের। হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে আপনার 45 ওয়াট, 70 ওয়াট, 80 ওয়াট এবং 85 ওয়াট পর্যন্ত হয়। আর এগুলোর মধ্যে ওয়াট আছে আমাদের কাছে, বিভিন্ন ওয়াটের হয়ে থাকে। আর এগুলো হচ্ছে ছোটো, হ্যাঁ, এগুলো হচ্ছে ক্যামেরা আপনার ফোকাস লাইট, 15 ওয়াট, 30 ওয়াট, এগুলো সবগুলোই হচ্ছে কালো বডি এবং সাদা বডি হয়ে। আর এগুলো চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ডেকোরেশন শোরুমে দেখবেন আপনারা, যেমন হচ্ছে সিরামিকের শোরুম অথবা জুয়েলারির শোরুম, কাপড় চোপড়ের শোরুম, বিভিন্ন কসমেটিকের শোরুমে দেখবেন এগুলো হচ্ছে ডেকোরেশনের জন্য লাগানো হয়ে থাকে। গোল্ডেন কালার এবং হচ্ছে আপনার সাদা কালার আলো হয়ে থাকে। বডিও আপনার সাদা এবং গোল্ডেন কালার হয়ে থাকে। আপনার ডেকোরেশন অনুযায়ী চয়েস করে নিতে হবে। তাছাড়া যদি আপনার হচ্ছে এই ধরনের হচ্ছে ফ্লোর লাইট প্রয়োজন হয়, ফ্লোর লাইটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। পাটহাটিগুলো হচ্ছে আপনার হচ্ছে ব্লু কালার হবে, তারপর সাদা হবে, গোল্ডেন হবে, সবুজ হবে, ব্লু প্লাস হোয়াইট হবে, গ্রিন হবে। এ ধরনের 5-6টা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। গোল্ডেন এবং সাদা সব থেকে বেশি চলে। আর যেটা ব্লু কালার ওটা হচ্ছে জিন্সের প্যান্টের দোকানে সবচেয়ে বেশি চলে। জিন্সের প্যান্টের দোকানে এবং লুঙ্গির দোকানে হচ্ছে ব্লু কালার ব্যবহার করা হয়। জুয়েলারির দোকান, কসমেটিক দোকান, বিভিন্ন ডেকোরেশনের ক্ষেত্রে হচ্ছে আপনার গোল্ডেন কালার এবং হচ্ছে সাদা কালার প্রয়োজন হয়। এগুলোর দামগুলো জানার জন্য আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ পাইকারি দাম আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। বিভিন্ন মডেল আছে, বিভিন্ন ডিজাইন আছে, কালার পেয়ে যাবেন আপনারা। চ্যানেল হচ্ছে 1 ফিট, 2 ফিট, 3 ফিট এবং 4 ফিট পর্যন্ত আপনার চ্যানেল পাবেন। চ্যানেল হচ্ছে আপনার কালো কালার এবং সাদা কালার দুইটা কালার হয়। আর এগুলো বডিও সেম কালো এবং সাদা। আপনার ডেকোরেশন অনুযায়ী কী কালার নেবেন সেটা চয়েস করে নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ পাইকারি দামে যে কোনো decoration light আমাদের সবাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।